একটা অপশন ছিল ত্রিপুরা জুট মিল শ্রমিক কর্মচারী ঐক্য জিন্দাবাদ। জুট মিলের সমস্ত পেনশনারদের অবিলম্বে হায়ার পেনশনের আওতায় আনতে হবে।
আপনারা জানেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে ন্যূনতম পেনশন সাড়ে সাত হাজার টাকা করা এবং জুট মিলের যারা শ্রমিক কর্মচারী আছে তারা অনলাইনে এবং অফলাইনে হায়ার পেনশন পাওয়ার জন্য আবেদন করেছেন। কিন্তু ইতিমধ্যে আমরা দেখা গেল কিছু কিছু যারা অফলাইন অনলাইনে করেছেন তাদেরকে কিছু পেনশন, বর্ধিত পেনশন দিয়েছেন বটে, কিন্তু তাদের এরিয়া এখনও বাকি রয়েছে। বাদ বাকি যারা অনলাইনে অফলাইনে যারা করেছেন প্রায় এক হাজারে এক হাজার উনআশি জন, এই এই উনআশি জনের মানে বর্ধিত পেনশন এখনও করছেন না। এর জন্য আমরা বারবার এই কর্তৃপক্ষকে বলার চেষ্টা করছিলাম, কিন্তু গত তিন বছর ধরে আমরা এগুলো বলার পরেও তারা আদেশ দেওয়া সত্ত্বেও এটাকে ইমপ্লিমেন্ট করছে না। সুতরাং এটা ইমপ্লিমেন্ট করার জন্যই আজকে আমরা গণবিক্ষোভে সমবেত হয়েছি।